আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। মূল আলোচনা যাওয়ার আগে একটু গল্প দিয়েই শুরু করি। প্রতিদিনের মতোই অফিস থেকে ফেরার সময় যথারীতি একটু হাঁটার অভ্যাস। আর হাঁটতে হাঁটতে বাদাম খেলে মন্দ হয় না, তাই প্রতিদিনের মতোই আজকেও মালেক চাচার কাছ থেকে বাদাম কিনব এমনটাই ভাবনা থেকেই মালেক চাচার বাদামের দোকানে শরণাপন্ন হওয়া। এমন সময় চাচাকে প্রতিদিন যেরকম দেখি আজকে একটু চিন্তিত মনে হলো। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার চাচা, কোনো সমস্যা? চাচা বলল, না রে বাবা, সমস্যা আর কি, দেশে যা হইতাছে, এতদিন তো জানলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা নাকি স্বৈরাচার দৌড়াইল, এখন দেখতেছি যারা স্বৈরাচার দৌড়াইছে তারাই বড় স্বৈরাচার। আমি কই, কোন কি চাচা? আটকে উঠলাম, এটা কি কথা? যারা স্বৈরাচার দৌড়াইছে তারা আবার স্বৈরাচার হয় কেমন? হ বাবা, এই যে এক কলেজের ছাত্ররা বলতাছে সবচেয়ে বড় স্বৈরাচার নাকি হাসিনার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়। এইটা কোনো কথা চাচা? দেশটারে যারা বাঁচাইলো তারা এখন স্বৈরাচারের খেতাব নিতাছে। আমিও বললাম, তাই তো, এটা কি করে সম্ভব হয়? প্রাচ্যের অক্সফোর্ড, এখান থেকে কত গুণী গুণী ব্যক্তি আপনার সারা বিশ্বে ছড়াই আছে। এখন যদি এই বিশ্ববিদ্যালয় শেখ হাসিনার পরে স্বৈরাচার হয়, এইটা আসলে মাইনা নেওয়ার মতো। কি কারণে চাচা? জানতে চাইলাম চাচার কাছে। চাচা বলল, এই যে যারা সকলে মিলে আন্দোলন করছে তা করে বাদ দিয়া বিশ্ববিদ্যালয়ের পোলাপানরা নিজেরাই সংগঠন করে ফেলাইছে। আচ্ছা, যারা সবাই মিলে কাজ করলো, সবাই মিলে দল করলে সমস্যাটা কি? সেখানে তা করে বাদ দিল, তাহলে তারা তো এখন তা করে স্বৈরাচার বলতাছে, বিক্ষোভ করতেছে। দেশের মধ্যে আর একটা ভেড়াচেরা লাগিয়ে গেতেছে না চাচা যান? আমি বললাম, তাই তো, বেড়াচেরা তো লাগতেছে। আর যেভাবে দিনের পর দিন বেড়াচেরা লাগতেছে, এই বেড়াচেরা যে কবে খুলবে আল্লাহই জানে। চাচার কাছ থেকে বাদাম নিয়ে হাঁটা শুরু করলাম। মূল আলোচনা হচ্ছে আজকের যে গতকালকে ছাত্রদের যে ছাত্র সংগঠন ঘোষণা করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে, সেখানে দফায় দফায় মারপিট, হাতাহাতি হয় এবং নারী শিক্ষার্থীদের শ্লীলতাহানির ঘটনাও ঘটে।
এবং তারা অভিযোগ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর তারা নারীদের উপর নির্যাতন করেছে এবং নারীদের চুল ধরেও নাকি বলেছে যে আর রাজনীতি করবি, এখানে আসবি রাজনীতি করতে। এ ধরনের নানা ঘটনায় আমরা লাইভেও যেমন দেখতে পাচ্ছি, বিভিন্ন গণমাধ্যমেও সেই তথ্যগুলো উঠে আসছে। আজকে তারই প্রতিবাদে আপনার রাজধানীতে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা এর প্রতিবাদ জানায়। প্রতিবাদ জানিয়ে তারা মিছিল মিটিং করে এবং তারা বলে যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার কথা বলে বৈষম্য নিয়েই আত্মপ্রকাশ করছে নতুন ছাত্র সংগঠন। বিভিন্ন কমিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়া কেউ না থাকাটাই সবচেয়ে বড় বৈষম্য বলে দাবি করেছে রাজধানীর সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তারা বলছে, শেখ হাসিনার পর কোনো স্বৈরাচার থাকলে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার তথা আজ সকালে কলেজ প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল শেষে সাংবাদিকদের এসব কথা বলেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডারদের বাদ দিয়ে দল গঠন ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ ও নিন্দা জানান তারা। তারা হুঁশিয়ার দিয়ে বলেন, বুধবার ঢাবিতে যে হামলা হয়েছে, রাষ্ট্রকে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে, না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দিবেন তারা, তথা ঢাকা ব্লকেডের মতো ঘোষণা আসতে পারে বেসরকারি বিশ্ববিদ্যালয় ও 7 কলেজের শিক্ষার্থীদের মধ্য থেকে। আপনি কি ভাবছেন কিংবা আপনারা কি ভাবছেন? আপনাদের ভাবনাগুলো কমেন্টসে জানান। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।